দর্শক, স্বাগত জানাচ্ছি। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামানকে গ্রেফতার করা হয়েছে। রাজধানীর মহাখালী থেকে র‍্যাব 3-এর একটি টিম তাকে গ্রেফতার করে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনটিতে যেমনটি বলা হয়েছে, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করা হয়েছে। রাতে রাজধানীর মহাখালী এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে গ্রেফতার করেছে র‍্যাব 3-এর একটি দল। তার বিরুদ্ধে এরই মধ্যে কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। আসাদুজ্জামান মিয়া 2015 থেকে 2019 সাল পর্যন্ত ডিএমপি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা তার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য যে কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা নিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আসাদুজ্জামান মিয়া। আমরা যেমনটি দেখেছিলাম, ঢাকা মহানগরে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে দমন পীড়নের জন্য সবথেকে বেশি ভূমিকা পালন করেছিলেন আসাদুজ্জামান মিয়া। তার নেতৃত্বে বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম, খুন সহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড পরিচালনা করা হয়। এছাড়াও দর্শক, গ্রেফতার বাণিজ্যের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন আসাদুজ্জামান মিয়া। মূলত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু এ ধরনের গ্রেফতার বাণিজ্য করত। বিভিন্ন আসামিদেরকে গ্রেফতার করে তাদের কাছ থেকে নগদ লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে তাদেরকে কিন্তু ছেড়ে দেয়া হতো। এছাড়াও দর্শক, আমরা যেমনটি দেখছিলাম, বিরোধী দল বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের উপর দমন পীড়ন কিন্তু চালিয়েছেন সাবেক এই কমিশনার আসাদুজ্জামান মিয়ার নেতৃত্বে। পুলিশ বাহিনীকে লাঠিয়াল বাহিনীতে রূপান্তরিত করা হয়েছিল তার নেতৃত্বে। দর্শক, ইতিমধ্যে কিন্তু দুর্নীতি দমন কমিশন তার সম্পদের বিষয়ে তদন্ত চালাচ্ছে। অবৈধভাবে উপার্জিত হাজার হাজার কোটি টাকা ইতিমধ্যে তিনি কিন্তু বিদেশে পাচার করেছেন। পুলিশের একজন কমিশনার হওয়া সত্ত্বেও হাজার হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া। গত 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর থেকে তিনি কিন্তু আত্মগোপনে চলে যান এবং তার বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে।